সমীকরণ জোটের চলকের মান এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে হবে, কিন্তু পদ্ধতিটা হবে অপনয়ন পদ্ধতিতে। আমরা সকলে জানি যে আমাদের সরল সমীকরণের অষ্টম শ্রেণীতে দুইটা পদ্ধতি সমাধানের, একটা হচ্ছে অপনয়ন আর একটা হচ্ছে প্রতিস্থাপন। প্রতিস্থাপনটা আমরা গত ক্লাসে আলোচনা করেছি, আজ আমরা আলোচনা করব অপনয়ন পদ্ধতি। আমাদের বোর্ডে একটি অঙ্ক করে দেওয়া আছে, এই অঙ্কটিকে দুটি সমীকরণ আছে, অর্থাৎ এটি হচ্ছে সমীকরণ জোট। এই অঙ্কটিকে আমরা সমাধান করব অপনয়ন পদ্ধতির সাহায্যে। অপনয়ন পদ্ধতিটা কি? অপনয়ন পদ্ধতি এর আগে আমরা জানছি গত ক্লাসে প্রতিস্থাপন। প্রতিস্থাপন মানে একটি চলককে কি করা, প্রতিস্থাপিত করা। এখন অপনয়ন পদ্ধতি হচ্ছে এইরকম এমন একটি পদ্ধতি দুইটি চলকের মধ্যে, আমরা একটু লক্ষ্য করি, দেখো এই অঙ্কের মধ্যে চলক আছে কয়টি? দুইটি। এই চলক দুইটির মধ্যে যে কোনো একটি চলককে আমাদের ভ্যানিশ করতে হবে, মানে কাটাকাটি করতে হবে। কাটাকাটি কখন করা যায়? যদি বলা হয় ওয়ান মাইনাস ওয়ান তাহলে কি হয়? জিরো। যদি বলা হয় এক্স মাইনাস এক্স তাহলে কি হয়? জিরো। আচ্ছা একটু লক্ষ্য করি কখন জিরো হচ্ছে, কখন কাটা যাচ্ছে, কখন ভ্যানিশ হচ্ছে। যখন একটার সামনে প্লাস, এখানে কিছু নাই মানে প্লাস, এখানে কিছু নাই মানে কি প্লাস। তাহলে কোনো একটা সংখ্যার সামনে প্লাস আর এই সংখ্যার সামনে যদি মাইনাস হয় তাহলে কাটাকাটি করে কি হয়? জিরো হয়। এবং এখানে সেম এক্স এর সহগ আছে এক, এই এক্স এর সহগ কত? এক, এবং এই এক্স এর সামনে আছে প্লাস, এই এক্স এর সামনে আছে কি মাইনাস, তখন এরা দুইজন কাটাকাটি যাবে, অর্থাৎ ভ্যানিশ হবে। তাহলে সেই অনুযায়ী আমরা যদি একটু এখানে অঙ্কের মধ্যে লক্ষ্য করি, অঙ্কটা কি যে এখানে এক্স একটা চলক, ওয়াই একটা চলক, দ্বিতীয় সমীকরণ এক্স একটা চলক, ওয়াই একটা চলক, এই চলক দুইটির মধ্যে যে কোনো একটি চলককে কাটবো, এটা সিদ্ধান্ত আমাদের নিজেদের নিতে হবে। অর্থাৎ এই কোশ্চেন আমরা কোন চলকটাকে কাটবো এই সিদ্ধান্তটা আমাদেরকে নিতে হবে। কিভাবে? ধরো আমি ধরে নিলাম ওয়াইকে কাটবো, কাকে? ওয়াইকে কাটবো, এবং এই যে কোন চলককে ধরবো এইটার জন্য আমাকে ভাবতে হবে যে চলকের সামনে বিপরীত চিহ্ন আছে, বিপরীত চিহ্ন থাকলে যদি ওদের যোগ করি তাহলে অটোমেটিক কী হয়ে যাবে? কাটাকাটি হবে। আর যদি একই চিহ্ন থাকে তাদেরকে আমরা বিয়োগ করব। কেন? আমরা জানি বীজগণিতের নিয়মে X plus Y, X plus Y, এটাকে যদি আমরা বিয়োগ করি, কি করি? বিয়োগ। বিয়োগ করলে আমরা জানি চিহ্নগুলো কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যায়। কেন? এই প্লাস এক্সের সামনে কিছু নেই মানে প্লাস, প্লাসটা চেঞ্জ হয়ে কি হয়েছে? মাইনাস। আবার এই প্লাসটা হয়েছে কি? মাইনাস। তখন এই দুটোই কি হয়ে যাবে? কাটা যাবে। অর্থাৎ আমরা এই বীজগণিতের বিয়োগের বেসিক থেকে বুঝতে পারলাম যে দুইটি চলকের সামনে একই চিহ্ন থাকলে যদি আমরা ভিনিশ করতে চাই তাহলে অবশ্যই তাদেরকে বিয়োগ করতে হবে। কি করতে হবে? বিয়োগ। তাহলে সেই অনুযায়ী দেখা গেল এই ওয়াইকে যদি আমরা চিন্তা করে কাটবো তাহলে ওয়াই এর প্রথম সমীকরণে ওয়াই এর সামনে প্লাস, দ্বিতীয় সমীকরণ ওয়াই এর সামনে কি মাইনাস। যদি আমরা ওয়াইকে কাটতে চাই তাহলে আমাদের সমীকরণ দুটি যোগ করলেই হবে। আবার যদি এক্সকে কাটতে চাই দুইটার সামনেও কিছু নেই মানে কি আছে?
প্লাস আছে, তার মানে এদেরকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। এখন এটা গেল চিহ্নের কথা। এখন আমরা এর আগে একটা জিনিস দেখালাম যে এক্স মাইনাস এক্স, তখনই এটা কাটা যায়, কেটে জিরো পাই। কেন? এরও সহগ এক, এরও সহগ কি এক। তার মানে কি আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে গেলে যে কোনো একটি চলককে যখন কাটবো দুইটা জিনিস লক্ষ্য করব। এক নম্বর চিহ্ন, এক নম্বর আমরা চিন্তা করব কি চিহ্ন, দুই নম্বর কি সহগ। কার যাকে কাটবো তার কি সহগ। অর্থাৎ যদি চিহ্ন একই থাকে তাহলে কি করব? যোগ করব, নাকি যদি চিহ্ন একই থাকে যোগ করব না, কি করব? বিয়োগ করব। কেন? বীজগণিতের বিয়োগের চিহ্ন চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ দুটাই যদি প্লাস থাকে সহগ তাহলে বিয়োগ করলে একটা চেঞ্জ হয়ে যাবে, এই প্লাস মাইনাসে কি হবে? কাটা যাবে। আর সহগ অবশ্যই কি হতে হবে? সেম হতে হবে। তাহলে সেই বেসিক থেকে যদি আমরা একটু চিন্তা করি, ফার্স্টে যদি আমরা ওয়াইকে কাটি তাহলে ওয়াই এর সহগ দুই, এই ওয়াই এর সহগ কত? তিন। যেহেতু ওয়াই এর সহগ মিল নাই, এখানে আবার এক্স এর সহগ মিল আছে, কিন্তু এরা দুজন কি বিপরীত, মানে একই চিহ্ন আছে। যদি বিয়োগ করি তাহলে এক্সটা ভেনিশ হয়ে যায়, আবার যদি যোগ করি তাহলে ওয়াইটা ভেনিশ হবে, কিন্তু আমাদের সহগকে মিলাতে হবে। তাহলে আমরা কঠিনটাতে শিখি, তাহলে সহজটা ইজিলি পারবো। তাহলে কিভাবে যদি সহগকে মিলাতে চাই, মজার বিষয় হলো দুই নং সমীকরণের যাকে কাটবো তার সহগ এক নং সমীকরণের সাথে কি হবে? গুণ হবে। তার মানে কি দুই নং সমীকরণের সহগ হচ্ছে তিন, তার এক নং সমীকরণের সাথে কি হবে? গুণ হবে। আবার এক নং সমীকরণের ওয়াই এর সহগ দুই নং সমীকরণের সাথে গুণ করে যদি এদের চিহ্ন বিপরীত থাকে তাহলে যোগ করব। যদি সহগ মেলার পর চিহ্ন একই থাকে তাহলে আমরা কি করব? বিয়োগ করব। তাহলে আশা করি বুঝতে পারছি। তাহলে আমাদের এখানে ইনস্ট্রাকশনটা লিখতে হবে কি, যে সমী একের সাথে, একটু লক্ষ্য করি, সমী এক গুণন কত? তিন প্লাস সমী দুই গুণন কত? দুই করে পাই। তাহলে আমরা এখানে কি ইনস্ট্রাকশন দিলাম? ইনস্ট্রাকশন দিলাম যে সমীকরণ এককে তিন দ্বারা গুণ করব। কত দ্বারা? কেন? এই যে ওয়াইকে কাটবো স্থির করছি, আমরা মাথায় স্থির করছি কাকে কাটবো? ওয়াইকে। ওয়াইকে কাটতে গেলে দুইটা জিনিস লাগবে, ওয়াই এর সামনে বিপরীত চিহ্ন থাকলে যোগ করব, আর একই চিহ্ন থাকলে কি করব? বিয়োগ করব। যেহেতু এদের দুইজনের সামনে বিপরীত চিহ্ন আছে তো এই জন্য যোগ করব। কটা সমীকরণ? এক নং আর দুই নং। কিন্তু সহগ মিলাতে গেলে দ্বিতীয় সমীকরণের সহগ প্রথমের সাথে গুণ করলে কি হয়? এই তিন দ্বারা যদি এই পুরো সমীকরণকে গুণ করি তিন দুগুণে সিক্স ওয়াই হয়। আবার এই দ্বিতীয় সমীকরণকে প্রথম সমীকরণের ওয়াই এর চলক দ্বারা যদি গুণ করি তিন দুগুণে কত হয়? ছয় হয়। তখন ওয়াই এর সহগ মিলে যায়, চিহ্ন বিপরীত আছে, এই জন্য আমরা কি করছি, যোগ করছি। তাহলে এই ইনস্ট্রাকশন মোতাবেক আমরা যদি একটু এখানে লিখি, এক নং সমীকরণের সাথে তিন গুণ মানে কি, এই এক নং সম্পূর্ণ সমীকরণটাকে আমরা তিন দ্বারা গুণ করব। কিভাবে? Three x plus six y equal তিন ত্রিকে নয়। আবার দুই নংয়ের সাথে আমরা কি করতে চাইছি, দুই গুণ চাইছি, অর্থাৎ দুই নম্বর সমীকরণে two x minus six y equal কত, চার দুগুণে আট। এই দুটাকে আমরা কি করতে চাইছি, যোগ। যোগ করলে কি চিহ্ন চেঞ্জ হয়? হয় না। বিয়োগ করলে কি হয়, চিহ্ন চেঞ্জ হয়। যেহেতু আমরা যোগ করব, কেন যোগ করব? এদের দুইজনের সামনে বিপরীত চিহ্ন অটোমেটিক আসেই, মানে অঙ্কেই দেওয়া ছিল। যদি এরা একই চিহ্ন হতো তাহলে আমরা এখানে কি করতাম, বিয়োগ করতাম। আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে যেহেতু যোগ করব তাহলে সিক্স ওয়াই সিক্স ওয়াই কি কাটা, একটু আগে যে বেসিক আমরা দেখালাম, তাহলে এর সামনেও প্লাস, এর সামনেও কি plus, three x two x কত হয়, ফাইভ এক্স ইকুয়াল। তাহলে তাহলে আমরা এখানে নয় আর আট যোগ করলে কত হয়, সতেরো। কত হয়, সতেরো। কেন যোগ করলাম? এর সামনেও প্লাস, এর সামনেও কি প্লাস। বীজগণিতের যোগ এবং বিয়োগের বেসিক থেকে আমরা বুঝতে পারছি। তাহলে একটু লক্ষ্য করি, বাম পাশে আমাদের ফাইভ এক্স, যদি আমরা এখানে এক্সটাকে রাখি ইকুয়াল এক্স গুণ আছে, ওই পাশে তা কি হয়, ভাগ হবে। শর্টকাট নিয়মে গুণ থাকলে কি হয়, ভাগ হয়। তাহলে আমরা এটা কার মান পেলাম, এক্স এর মান পেলাম। তাহলে এই এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসালে আমরা পেয়ে যাব কার মান, ওয়াই এর মান। কিভাবে? আমরা যে কোনো সমীকরণে বসাতে পারি। তাহলে আমরা যদি বলি যে এক্স এর মান সমী একে বসিয়ে পাই, বসিয়ে সমী একে বসিয়ে পাই, তাহলে কিভাবে সমী একে বসাবো? X plus two y equal কত, থ্রি। কার মান বসাচ্ছি, এক্স এর মান কত, সতেরো ভাগ কত, পাঁচ, সেভেন্টিন ভাগ five equal plus two y equal কত, থ্রি। একটু লক্ষ্য করি আমরা, বাম পাশে লেফট হ্যান্ড সাইডে দুইটি পদ, রাইট হ্যান্ড সাইডে একটি পদ। তাহলে এই লেফট হ্যান্ড সাইডের প্রথম পদে কোনো চলক নাই, দ্বিতীয় পদে কি আছে, চলক আছে। অর্থাৎ সমীকরণ সমাধানের নিয়ম থেকে চলকগুলোকে এক সাইডে নিব, আর চলকবিহীন যেগুলো পদ, যাকে আমরা বলি সাংখ্যিক পদ, তাদেরকে আমরা নিব আর এক সাইডে। সেই ধারাবাহিকতায় আমরা যদি বলি টু ওয়াই আগে থেকে ছিল থাক, আগে থেকে থ্রি ছিল রাইট হ্যান্ড সাইডে, এর সামনে কিছু নেই মানে কি প্লাস, প্লাস সতেরো ভাগ পাঁচ যদি আমরা প্লাস ছিল পার করলে কি হলো, চিহ্নটা চেঞ্জ হলো। আশা করি আমরা এ পর্যন্ত বুঝতে পারছি। তাহলে দেখা গেল রাইট হ্যান্ড সাইডে আমাদের একটা ভগ্নাংশ আকারে চলে আসছে, মানে লসাগু নিতে হবে। কিভাবে?
যদি আমরা টু ওয়াইকে রাখি, এখানে যদি লসাগু নেই কত, এই থ্রির নিচে কিছু নাই মানে কত আছে? ওয়ান আছে। তাহলে ওয়ান আর ফাইভের লসাগু কত? ফাইভ। তাহলে ফাইভ ভাগ ওয়ান করলে হয় ফাইভ, তার সাথে তিন গুণ করলে তিন পাঁচা কত? পনেরো, মাইনাস কত? সতেরো। তাহলে আমরা এখান থেকে কি পাবো? মাইনাস টু ভাগ কত? ফাইভ, মাইনাস টু ভাগ ফাইভ। তাহলে এখানে পনেরো, সতেরো থেকে পনেরো গেলে থাকে দুই, সতেরোর সামনে মাইনাস, কেন সতেরো পনেরো থেকে বড়, এই জন্য চিহ্নটা কি মাইনাস, আর নিচে আছে কত? ফাইভ। তাহলে আমরা লিখতে পারি টু ওয়াই ইকুয়াল কত? মাইনাস টু ভাগ কত? ফাইভ। তাহলে ওয়াই এর মান বের করতে গেলে আমাদের এখানে ওয়াই এর সাথে কত আছে? দুই আছে। কত আছে? দুই। তাহলে দুইটা এখানে গুণ আছে, ওই পাশে কি হবে? ভাগ হবে। আমরা যদি আগে থেকে টু মাইনাস টু ভাগ ফাইভ, তার নিচে কত? দুই, গুণ ছিল কি হয়ে গেল? ভাগ। এই দুইয়ের নিচে কিছু নাই মানে যদি ওয়ান কল্পনা করি, একটু তাকাই, তাহলে মাইনাস টু ভাগ ফাইভ আগে থেকে ছিলই, এই ভাগটা যদি আমরা গুণ করে দেই, এই লব হরে যাবে, অর্থাৎ ওয়ান যাবে উপরে, টু আসবে কোথায়? নিচে। তাহলে উপরের টু নিচের টু কাটলে আমরা কত পাই? উপরে আছে হচ্ছে মাইনাস ওয়ান ভাগ নিচে কত আছে? ফাইভ। তাহলে এটা কার মান পেলাম? ওয়াই এর মান। কার মান? ওয়াই এর মান। একটু লক্ষ্য করো, এটা কার মান পাইছি? ওয়াই এর মান পাইছি। আচ্ছা, তাহলে আমরা এক্স এর মান বের করে রাখছিলাম কত? এক্স ইকুয়াল সেভেন্টিন ভাগ ফাইভ কমা ওয়াই এর মান কত বললাম? মাইনাস ওয়ান ভাগ কত? ফাইভ। এটা হচ্ছে আমাদের কি বলে এক্স কমা ওয়াই এর মান। মানে কি এই সমীকরণ জোটের অপনয়ন পদ্ধতিতে সমাধান, মানে চলকের মান বের হলো। তাহলে এটা হচ্ছে নির্ণেয় কি অ্যান্সার। তো আমরা এখানে খুবই গুরুত্বপূর্ণ অপনয়ন পদ্ধতি প্রতিস্থাপনের চাইতে সোজা, কিন্তু আমরা যদি একটু কল্পনা করি যে কোন মানে চলককে কাটবো, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কোন চলককে কাটবো। হ্যাঁ, যে চলককে কাটবো ওই চলকের জন্য দুইটা জিনিস দেখতে হবে, একটা চিহ্ন আর একটা কি সহগ মিল আছে কিনা। যদি চিহ্ন একই থাকে বিয়োগ করব, যদি চিহ্ন বিপরীত থাকে যোগ করব, একটা ঘটনা শেষ। তাহলে দ্বিতীয় ঘটনা কি, যদি চলক দুটের সহগ মিল না থাকে তাহলে দ্বিতীয় সমীকরণের চলকের সহগের সাথে, মানে কোন চলকের যাকে আমরা কাটবো, দ্বিতীয় সমীকরণের চলকের মানে চলকের সহগের সাথে প্রথম সমীকরণ, মানে কি এই দ্বিতীয় সমীকরণের চলক ওয়াইকে কাটবো, তাহলে ওয়াই এর যে সহগ থ্রির সাথে এই এক নং সমীকরণ পুরোটাই গুণ করে বসাবো। আবার প্রথম সমীকরণের যেহেতু ওয়াইকে কাটবো, প্রথম সমীকরণের চলকের সহগের সাথে দ্বিতীয় সমীকরণ পুরোটাই গুণ করে নিচে বসাবো। যদি ওই যাকে কাটবো তার সামনে যদি প্লাস মাইনাস থাকে তাহলে যোগ করব, আর যদি একই চিহ্ন থাকে, এটাও যদি প্লাস থাকে, মানে কি একই চিহ্ন থাকে তাহলে আমরা এদেরকে বিয়োগ করব। এইভাবে আমাদের নির্ণীয় অপনয়ন পদ্ধতির সাহায্যে সমীকরণ, সরল সমীকরণের কি হবে, সমাধান হবে। আর খুবই গুরুত্বপূর্ণ, আগামী বৃত্তি পরীক্ষায় প্রতিস্থাপন অপনয়ন থেকে অবশ্যই প্রশ্ন থাকবে এবং প্রতি বছর থাকে বার্ষিক পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা। এই অপনয়ন পদ্ধতি ও প্রতিস্থাপন পদ্ধতি যারা পারবে তারা বীজগণিতের মূল বেসিকের সব কিছু পারবে ইনশাআল্লাহ। কেন? এই অপনয়ন পদ্ধতির সমাধান করতে গেলে যোগ লাগে, বিয়োগ লাগে, গুণ লাগে, ভাগ লাগে, লসাগু লাগে, আর গুণ লাগে। অর্থাৎ এই সমীকরণগুলো যারা পারবে আশা করি তারা বীজগণিতের যে ক্যালকুলেশনের যে বেসিকগুলো এগুলো তাদের ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। Thank you so much, ধৈর্য সহকারে এই ক্লাসটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী ক্লাসের নতুন কোনো টপিকস নিয়ে তোমাদের মাঝে হাজির হব, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকো এবং আমাদের এই চ্যানেলটিকে, youtube চ্যানেল এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখো যেন প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশন আকারে যায়। Thank you so much, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।